হ্যালো, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। দেখো, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো, আজকে তোমাদের দেখাতে চলেছি আমার বাবার বাড়িতে হোম টাওয়ার। অনেক কষ্ট করে আজকে 3-4 বছর ধরে একটু একটু করে টাকা জমিয়ে, আমার দাদা তো তোমরা জানবে না হয়তো, আমার দাদা কেরালা কাজ করে, ওখান থেকে অনেক হাড় খাটুনি করে এতটুকু ঘর মাত্র উঠাতে পেরেছে। এইটুকু করেই যে কতটা কষ্ট করে গরিবের একটা ঘর ওঠাতে কতটা কষ্ট হয়, তোমরা কি জানো?
আমাদের নতুন ঘর তৈরি হচ্ছে, দেখে নাও, আসো। এটা হচ্ছে তো এখানে একটা গেট হবে, একটা বারান্দা, বারান্দার এই সাইড সোজা চলে যাও, আসো। এটা একটা রুম, ছোট রুম, ছোট কি বড়ই হবে রুমগুলো। এই যে দেখে নাও রুমগুলো, এখানে সানসেট দিয়েছে। এখানে জানলাগুলো দেখে নাও, এগুলো কিসের জানলা বলো তো? এগুলো হচ্ছে সিমেন্টের জানালা, খুব ভালো। এখানে আরেকটা জানালা আছে। তারপরে আসো, এদিকে আসো, এদিকে দেখো, এখানে জিনিস টিনিস রাখার জন্য এরকম একটা সানসেটের মতো বসিয়ে দিয়েছে। এখানে টিভি টিভি বসবে, সোফা বসবে, এখানেই হলও হবে, বেডরুমও হবে। এখানে আরেকটা রুম, চলে আসো, এখানে একটা দরজা।
দেখ তো।